আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এখন আমি যে সোলার প্যানেলটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু দেখতে কিন্তু Longi 355 ওয়াটের মতো, আপনারা সবাই চেনেন, কিন্তু এটা কিন্তু Longi 350 ওয়াট, অর্থাৎ নিউ চালানে আমাদের নিউ মডেলের যে সোলার প্যানেলটা আমাদের স্টকে আসছে, গোডাউনে আসছে, এটা কিন্তু Longi 350 ওয়াট, অর্থাৎ দেখতে প্লাস কোয়ালিটিতে সেম 355 কিংবা 360 ওয়াট যদি বলেন তাও ভুল হবে না, কারণ 360 ওয়াটের চেহারাও এই সেম এরকমই দেখতে। তো 300 মোটামুটি আলহামদুলিল্লাহ 350 ওয়াটের দামে 355 ওয়াট 360 ওয়াট কোয়ালিটির সোলার প্যানেল কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমার কাছে বর্তমানে সোলার প্যানেল কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। এই সাইডে কিছু সোলার প্যানেল আছে, তারপরে এই পাশে কিছু সোলার প্যানেল রাখা আছে। তো আসলে 350 ওয়াট সম্বন্ধে কিছু বলা লাগে না, তারপরেও যেহেতু আমাদের নতুন মডেলের সেই সোলার প্যানেল আছে, আমি একটু কথা বলি যে অরিজিনাল সোলার প্যানেল আপনারা কিভাবে চিনবেন, কিংবা এই সোলার প্যানেলের ক্যাটাগরি কি, কিংবা 355 ওয়াটের তুলনায় এটার কি কোনো কোয়ালিটি কোনো পার্থক্য হয়েছে কিনা, কিংবা চেহারার কোনো পার্থক্য হয়েছে কিনা, তো সেই বিষয়ে সামান্য দুই একটা কথা বলি। প্রথম কথা হচ্ছে আপনার সাইজের তুলনায় এটা 355-রই সাইজ, এবং এটা কিন্তু আপনারা সবাই জানেন যে এটা কিন্তু ফুল ব্ল্যাক সোলার প্যানেল, অর্থাৎ এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্ল্যাক সাইড, মানে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, দোনো সাইডে কিন্তু আপনার ব্ল্যাক, অর্থাৎ এটা কিন্তু নন বাইফেসিয়াল সোলার প্যানেল, তারপরেও কিন্তু কার্যকারিতা কিন্তু আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটি সম্পূর্ণ। তো একটু যদি আপনাদেরকে আমি কাছে যাই দেখাই যে এই 350 ওয়াট সোলার প্যানেল যদি আমি একটু আপনাদেরকে ডিটেলসে একটু কাছে যাই দেখাই যে এটা চিনবেন কিভাবে, কিংবা এটা অফিসিয়াল কিনা, এটা কিভাবে জাস্টিফাই করবেন। তো এটা আগে প্রথমে দেখেন, এখানে কিন্তু আপনার পেছনে যে স্টিকারটা আছে, এটাতে কিন্তু দেখেন লেখা আছে 350 ওয়াটের যে সুন্দর স্টিকার আছে, এটা স্টিকার দেওয়া আছে, এবং এখানে open circuit voltage, short circuit voltage, ঠিক আছে, সবকিছু দেওয়া আছে, অ্যাম্পিয়ার, প্লাস এখানে নিচে দেখবেন কিউআর কোড দেওয়া আছে, তারপরে বারকোড দেওয়া আছে। এই সেম বারকোড কিন্তু আপনার ভেতরেও পাবেন, যেটা অনেক কাস্টমার যারা এই বারকোডটা স্ক্যানার করতে জানেন, আপনার ভেতরে বারকোড কিন্তু স্ক্যানার করেও এটা জাস্টিফাই করতে পারবেন। আর তারপরে দেখেন এই 350 ওয়াটের জংশন বক্সটা কিন্তু আগের তুলনায় অনেক হার্ডি করছে, মানে আগের জংশন বোর্ডের তুলনায় অনেক হাই কোয়ালিটির জংশন বক্স দিছে। এই এখানে যে মাঝখানে জংশন বক্স, এখানে লেখা আছে 300 আপনার Longi সোলার, তারপরে এখানে দেখেন লেখা আছে Longi সোলার, এবং সাথে আপনার প্যারালাল করার জন্য, সিরিজ লাইন করার জন্য আপনার কেবল দেওয়া আছে, plus MC4 male female connector, দোনো পাশে এক সাইডে মেল আরেক সাইডে ফিমেল কানেক্টর দেওয়া আছে। যাদের 350 watt solar panel, Longi solar panel, 100% official solar panel এবং বাজারে বেস্ট কোয়ালিটির সোলার প্যানেল এবং সর্বনিম্ন দামে, অর্থাৎ সহজ বাংলা কথায় পাইকারি মূল্যে যারা খুঁজতেছেন যে আমি একটা সোলার প্যানেল নিব কিন্তু আমি পাইকারি মূল্যে নিব প্লাস কোয়ালিটি সম্পূর্ণ মাল নিব, তো তাদের জন্য বলি, তাদের কিন্তু অবশ্যই আব্দুল্লাহ এন্টারপ্রাইজ থেকে আপনারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু সোলার প্যানেল নিতে পারেন। এবং আমি বাকি 10 জনের মতো গল্প দেই না যে মানে এইটা মানে আমারটা ভালো, বাকিটা 2 নাম্বার, বাকিটা 4 নাম্বার, আসলে এরকম কিছুই না। 2 নাম্বার 4 নাম্বার বলতে কিছু না, আমি বলি মাল সবারই ভালো, আলহামদুলিল্লাহ সবার মালই বেস্ট, সবার মালই ভালো। আপনার দামের দিক দিয়ে হয়তোবা কেউ হয়তোবা 2 টাকা লাভ করে, কেউ হয়তোবা 50 পয়সা লাভ করে, কেউ হয়তোবা 1 টাকা লাভ করে, পার্থক্য এইটাই। এছাড়া মালে আহামরি পার্থক্য নাই। আপনি 350 ওয়াট এখানে আমার তা দেখতেছেন, আরেকজনের মাল নিয়ে আসবে হয়তোবা সেখানেও ধরেন আপনি সেম কোয়ালিটিরই মাল, ওই রকম আহামরি কোনো ইয়ে আমি নিজের কাছ থেকে খুঁজে পাই না, অযথা অন্য কারো সমালোচনা করে লাভ নেই। তো ইনশাল্লাহ দামের দিক দিয়ে যে বিষয়টা, এটা কিন্তু সবচাইতে পাইকারি মূল্য আমার কাছে পাবেন, কারণ আমি পাইকারি দেই এবং লাভ করি অনেক সীমিত। আমি পাইকারি মূল্যে মাল সেল করি এবং অনেক সীমিত লাভে মাল সেল করি। এবং আমার যেই অফারটা হাইব্রিডে প্লাস মনে করেন অন গ্রিডে, তারপরে আপনি যারা সোলার সেচ পাম্প করতে চাচ্ছেন সেচ পাম্পে, তাদের জন্য তারা কিন্তু আমার যেগুলো কাস্টমার আছে, যারা আমার কাছ থেকে পাইকারি মাল নেয় কিংবা যারা আমার কাছে খুচরা প্যাকেজ নিয়েছে, তারা কিন্তু জানে যে আপনি মার্কেটে সবার কাছ থেকে কোটেশন নেওয়ার পরে তার চেয়েতে মিনিমাম 10 থেকে 20 হাজার টাকা কমে আমার কাছ কিন্তু আপনারা কিন্তু সোলার প্যানেল পাবেন। তো যাদের 355 ওয়াট লাগবে সোলার প্যানেল, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন কিংবা সরাসরি এসে আমার সাথে কথা বলে আমার প্রতিষ্ঠান থেকেও নিয়ে যেতে পারে। আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আব্দুল্লাহ এন্টারপ্রাইজ, প্রতিষ্ঠানের ঠিকানা 268 নবাবপুর কমপ্লেক্স, নবাবপুর রোড, রথখোলা মোড় সংলগ্ন ঢাকা। নবাবপুর কমপ্লেক্সের ৩য় তলায় 6 নাম্বার দোকান এবং 81 নাম্বার দোকানে আসলে কিন্তু আলহামদুলিল্লাহ আমার পেয়ে যাবে। এছাড়া সৌরজগতের যাবতীয় সবকিছু, অর্থাৎ সৌরজগতের সহজ বাংলা কথায় একটা সোলারের নাট থেকে শুরু করে দিয়ে বড় আপনার একবারে হাই কোয়ালিটির আপনার on grid 100 kilo 200 kilo hybrid inverter সহ যে কোনো কিছু, আপনি growatt কোম্পানির লাগুক কিংবা যে কোনো কোম্পানির হাইব্রিড ইনভার্টার, সোলারের ক্ষেত্রে লঞ্জি, জিঙ্কো, জে, ত্রিনা, কানাডিয়ান সকল সোলার প্যানেল কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। এবং পাশাপাশি আপনার হচ্ছে <coughs> সৌর বিদ্যুতের ক্ষেত্রে যে ব্যাটারিগুলো আছে, আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু গ্রামীণ শক্তি ব্র্যান্ডের অথরাইজ ডিস্ট্রিবিউটর, যে আমরা কিন্তু গ্রামীণ শক্তির সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি এবং লুমিনাসের সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি কিন্তু সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ পাইকারি দিয়ে থাকি। আর ইনভার্টারের দিক দিয়ে আপনার সাকো, growatt, আমরা বেশিরভাগ growatt নিয়ে কাজ করি। তো growatt, সাকো এবং যে কোনো ব্র্যান্ডের হাই কোয়ালিটির ইনভার্টার কিন্তু আমাদের কাছে পাইকারি মূল্যে পেয়ে যাবেন। এবং সোলারের হোম প্যাকেজের যাবতীয় সামগ্রী, চার্জ কন্ট্রোলার থেকে শুরু করে দিয়ে স্ট্যান্ড থেকে শুরু করে দিয়ে A to Z কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এতটুকু বিশ্বাস রাখবেন যে সবচাইতে বেস্ট কোয়ালিটির মাল সবচাইতে পাইকারি মূল্যে, কম দামি মূল্যে ইনশাল্লাহ আমার কাছে পাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সাথে দেখা হবে আমার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।